গুড মর্নিং বন্ধুরা, four BouVlog-এ আপনাদের সবাইকে স্বাগত। এই সকালবেলা উঠে টিফিন কর টিফিন রান্না করছি। কি টিফিন করলাম সব দেখাবো। সকালবেলা টিফিনের জন্য এই যে আলুর বড়া করছি, আর এই যে ছেলের খাওয়ার ওটস, আর এই কুমড়ো রেখেছি, কুমড়োর বড়া করব বলে। এবার দুপুরের রান্না, এই দুপুরের রান্না করেছি পটল ভাজা, আর এটা কুমড়ো ভাজা, আর এখানে ডাল প্রেসারে সিটি দিয়ে রেখেছি, ডাল হবে। আর এখানে ঢেঁড়স আলুর তরকারি। আজকে বৃহস্পতিবার তো নিরামিষ। আর ছেলের জন্য একটা কিছু করতে হবে, দেখছি কি করি। দেখো আমার আরেক বান্ধবী কি করছে, তোমাদের সঙ্গে শেয়ার করছি।
होता था ना, देर हो गया।
কি করছো?
এই মেয়ের স্কুলের কাজ সব লিখছি। মেয়ে কম্পিউটার ক্লাসে গেছে, এখন স্কুলের কাজগুলো সব লেখা হচ্ছে। স্কুলে প্রচুর প্রেশার, ওই জন্য আমার মেয়ের সাথে সাথে আমারও পড়া হয়ে যাচ্ছে।
আজকে ফার্স্ট মেয়ে তো, এই জন্য ছুটি আছে।
একদম স্কুলে ছুটি আছে বলে ও কম্পিউটার ক্লাসে গেছে, নাহলে সাধারণত এই টাইমটা স্কুলে থাকে। তোমরা আমাদের ভিডিওটা সবাই দেখো, লাইক কমেন্ট শেয়ার করো, আর কেমন আমাদের ভিডিওগুলো লাগছে অবশ্যই কিন্তু আমাদের জানিও।
বাড়িতে ওর ননদ এসেছিল বাড়িতে, এই যাচ্ছে বাড়ি। টাটা মাহি। আমাদের এখানে মেঘ মেঘ ওয়েদার হয়ে আছে। তোমার সবার কি এরকম মেঘ হয়ে আছে সবার সব জায়গাতেই? সবাই একটু কমেন্ট করে জানাবে। আজকে রোদ্দুর উঠছে না একদম। তোমরা দেখতে থাকো আমার আর এক বান্ধবী কি করছে। এই দেখো, এই ধান জমিতে জল জমা হয়ে গেছে। ধানটা কেটেছে কিন্তু বৃষ্টি হওয়ার জন্য জল জমা হয়ে গেছে। দেখতে পাচ্ছ কি অবস্থা? তোমরা সবাই দেখতে থাকো আমার আর এক বান্ধবী কি করছে। এই দেখো বন্ধুরা সব, এই বান্ধবী কি করছে দেখো। কি করছো তুমি?
এই যে মাছ বাছছি, সকাল সকাল স্নান করে নিয়েছি, এবার রান্নার জোগাড় হচ্ছে।
কমেন্ট করে বলবে যারা যারা জানো।
এই যে কিছুটা বাছা হয়েছে আর কিছুটা বাছা চলছে। তোমরা কে কে এই মাছ খাও?
আমাদের তো খুব পছন্দের মাছ।
আমার মেয়ে খুব ভালোবাসে ভেজে দিলে।
দেখো বন্ধুরা, আমার আরেক বান্ধবী কি করছে। কি করছো তুমি?
আজকে আমাদের পুজো আছে, ভিত পুজো, তাই জন্য সব জোগাড় করছি। ঠাকুরমশাই একটু পরেই চলে আসবে, সব জোগাড় করে ওখানে নিয়ে চলে যেতে হবে, তাই জন্য সব জোগাড় করে রাখছি। এই দেখো, এখানে ফল কেটে রেখেছি, আর এখানে সব কিছু আছে, সব নিয়ে যাব। ঠাকুরমশাই এসে এসে গেলেই নিয়ে যাব।
এই দেখো আর এক বান্ধবী বাড়ির পুজো হয়েছিল, ঠাকুর ফাকুর রেখে দিয়েছে, এখানে পুজো করেছিল, তোমাদেরকে দেখাবো ঠাকুর। না, এই দেখো প্রতিমা লক্ষ্মী গণেশ, কি সুন্দর। ছিলাম না আমাদের এখানে মেঘ মেঘ করছে, এই দেখো বৃষ্টি পড়ছে, বৃষ্টি পড়ছে। দেখো বন্ধুরা, এই যে আমাদের এই জমি, এখানে জমিতে যে ধান ছিল তোলা হয়ে গেছে, ধানগুলো নষ্টও হয়ে গেছে অনেকটা। এই দেখো অনেক কতটা জল হয়ে গেছে দেখো তোমরা। এই দেখো আমার আরেক বান্ধবী এখানে দাঁড়িয়ে আছে, আমরা সব শ্যুট করছিলাম।
শ্যুট শেষ হয়ে গেছে, বিকেলবেলা ঘুরছি, ছেলে মেয়েগুলো ওইদিকে খেলতে গেছে, আমরা এখানে
এই দেখো আরেক বান্ধবী,
এই যে আমার মেয়ে এখানে খেলছে।
দাঁড়িয়েছি।
এই আমার ছেলে।
শ্যুট শেষ করে একটু ঘুরে এলাম।
এই দেখো ধানগুলো এইখানে তুলে রেখেছে, ওখানে জল হয়ে গেছে তো বৃষ্টির জন্য অনেক নষ্ট হয়ে গেছে।
বৃষ্টির জন্য।
বিকেলের ওয়েদারটা দেখো কেমন।